তো বন্ধুরা, গুড মর্নিং। আবার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা 6:30টায় ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়ে সমস্ত বাসি কাজ সেরে বাসি কাপড় ছেড়ে ঘরে এসে দেখি বর একদম রেডি হয়ে গেছে রানাঘাটে মাল আনতে যাবে বলে। তো সবার জন্য বাদাম ভিজিয়েছিলাম, বাদাম ছাড়িয়ে বরকে দিলাম। তারপরে দেখি মেয়ে উঠে পড়েছে, তো মেয়ের সাথে একটু গড়াগড়ি করে নিলাম। আর মারও ওদিকে চা হয়ে গেছে, তো চাটা খেয়ে নিলাম। চাটা খেয়ে রান্নাঘরে যাব।
বস বস একটু বস।
তো এখন বাজে ঘড়িতে 9টা।
হ্যাঁ।
তো আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আলু ভাজা করব, আলু, গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়ে ভাজা করব। তো দেখো একদিকে ডালও হচ্ছে, একদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর মেয়ের দুধও চলে এসেছে। আর মার জন্য কাঁকরোল আলু সিদ্ধ দেবো। সকালে দেখো আমি ডাল করেছি, ভাজা করেছি, আর চাল কুমড়ো পাতার ভেতরে সর্ষে ভরে বড়া করেছি। আর বাটাটা দিয়েছে আমার যা। সবাইকে খেতে দিয়ে আমিও বসে পড়েছি খেতে। তো খাওয়া দাওয়া সেরে দেখো কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড়গুলো এখন কেচে নেব। কাচার পরে দুপুরবেলা মা শাক রান্না করবে, তো শাকটাকে আমি ধুয়ে দিচ্ছি। ধোয়ার পরে গতকালের মাংস আর মাছ ছিল, বাছা হয়নি, ধোয়া হয়নি, তো সেগুলোকে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর তারপরে সারাদিন আজকে জানো তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, একটু পরপর রোদও উঠছে আবার বৃষ্টিও হচ্ছে বারে বারে। জামা কাপড় মেলছি আর তুলছি, তো তাই জন্য জামা কাপড়গুলো দোতলায় মেলে দিলাম, আর বাইরে মেলবো না, যাতে হাওয়ায় শুকায়। বারে বারে বৃষ্টি পড়ছে, বারে বারে তোলার থেকে, তো একেবারে দোতলায় মেলে দিলাম। তারপরে জামা কাপড় মেলার পরে আমি স্নান টান করে ঘরে চলে আসি। সবাই জানো তো আজকে কিন্তু উল্টো রথ, আজকে সোমবার, আজকে উল্টো রথ। তারপরে ঘরে এসে ঘরের যা অবস্থা দেখি আমার তো মাথাটাই নষ্ট। দেখো মেয়ে কি দুষ্টুমি করে রেখেছে। আমার মেয়েটা এত দুষ্টুমি করে, বিছানায় উঠে পুরো চাদর তুলে ফেলেছে, তুলে পাশে ফেলে দিয়েছে। দুষ্টু একটা, দেখেছো কেমন দুষ্টুমি করেছে। তো যাই হোক রান্নাঘরে গেলাম, দেখো কি কি রান্না হয়েছে। শাক হয়েছে, লতি হয়েছে, আর বেলে মাছের ঝাল হয়েছে, আর টক হয়েছে, মাছের টক। সবার খাওয়া হয়ে গেছে, আমি আর ওই বাকি রয়েছি। তো আমরাও খেয়ে নিলাম। খেয়ে দেখো বাড়ির সামনে দিয়ে রথ যাচ্ছিল, তো রথ দেখতে রাস্তায় গেলাম। এটা হলো প্রথম রথ। তারপরে আবারও একটা রয়েছে আমাদের সন্ন্যাসী বাজারের রথ। এটা হলো সন্ন্যাসী বাজারের রথ, এটা হলো দ্বিতীয় রথ। এটা হলো তৃতীয় রথ। এই রথের সাথে আবার ডিজেও আছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো রথের সাথে দিব। এরপরেও আর একটা রথ আছে, তো হলো সোমবার। তো আজকের ব্লগ দেখো, এই রথটা কত সুন্দর, ছোট্ট কত সুন্দর। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। দেখা হবে আবার আগামী ব্লগে। Good night.